আমি পড়িয়ে দেবো না তুমি পড়াবে? তুমি পড়ালে এসো, আমি পেছন দিয়ে ধরছি।
Hello friends, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আজ এলাম সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে আমাদের পাড়ার ব্যারাকপুর বারেন্দ্রপাড়া বারোয়ারি সমিতির রক্ষাকালী পুজো। এখানে রক্ষাকালী পুজোটা অ্যাকচুয়ালি ছিল আমাদের বাড়িরই পুজো, সেটাকে পরবর্তীকালে বারোয়ারির আওতায় দিয়ে দেওয়া হয়েছে। তো সেইটাই চলে আসছে। আমাদের বারোয়ারির রক্ষাকালী পুজো হয় বেসিক্যালি গুড ফ্রাইডের পরে যে শনিবারটা পড়ে সেটাই। তো এবারেও তাই ছিল। তো এবারে আমাদের পাড়ার রক্ষাকালী পুজো ছিল 31শে মার্চ। তো আমরা সকলেই এতে জমায়েত হই। আমার বাবা মাকে মালা পরানো, তাকে ধূপ দীপ দেখানো, সিঁদুর ছোঁয়ানো সবই করে থাকে। তো সেই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। আমরাও গেছিলাম, মায়ের পা ছুঁয়ে প্রণাম করেছি। আমাদের পাড়ার মা রক্ষাকালী খুবই জাগ্রত। আমার মা সারাদিন উপোস করে রাত্রির বেলা পুষ্পাঞ্জলি দেয়। তো সেই সমস্ত দৃশ্য তোমরা দেখতেই পাবে। এখানে তোমরা ধুনো পোড়ানো থেকে শুরু করে পুষ্পাঞ্জলির কিছু মুহূর্ত সবই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চেষ্টা করব। আরতি, যজ্ঞ, হোম সবই ঠিক আছে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কোনো অসুবিধা নেই, ভেঙে যাচ্ছে বলে খুলে দিতে হচ্ছে।
দেখো পুষ্পাঞ্জলির সময় ভিড়টা খালি তোমরা দেখো, সেটা তোমাকে দেখাচ্ছি। মায়ের কাছে সকলেই প্রার্থনা করতে ব্যস্ত, মাকে পুষ্পাঞ্জলি দিতে ব্যস্ত। আগেই বলেছি, আমার মাও পুরো সারাদিন নির্জলা উপবাস করে মাকে পুষ্পাঞ্জলি দিয়েছে।
এই যে পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমার মা বসে আছে। এই যে শুরু হলো এবার ধুনো পোড়ানো, তো সেই দৃশ্য তোমাদেরকে আমি এখানে দেখাতে চেষ্টা করছি। এই দেখো।
এবার চলছে কাম্য পুজো, সকলে পুজো করে দিচ্ছে প্রসাদের জন্য। এবার সেটা ডিস্ট্রিবিউট করা হবে। এবার দেখছো তোমরা এখানে চলছে আরতি মায়ের। ভোর ভোর হবার আগে, সূর্য ওঠার আগে মাকে বিসর্জন দেওয়া হয়। তো দেখছো তোমরা আরতি হচ্ছে। এবার হচ্ছে মায়ের হোম হচ্ছে, তোমরা দেখো। আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।